সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি শাকিব খানকে স্বামী হিসেবে দাবি করল, যা শুনে রীতিমতো অপু তো হাস্যকর মন্তব্য করল। বুবলি আরও বললেন যে আমার স্বামী শাকিব খানকে নিয়ে নেগেটিভ মন্তব্য এবং নেগেটিভ কমেন্ট করবেন, সে আমার কাছেও নেগেটিভ মানুষ হিসেবে পরিচিত হবে এবং তাকে আমি ছেড়ে দিব না এবং তার সম্পর্কে ছেড়ে কথা বলবো না। বুবলির এই কথা শুনে অপু বিশ্বাস শাকিব খান এবং বুবলির একটি ছবি পোস্ট করে সেখানে হাসি ঠাট্টার মশকরা করেছেন এবং তিনি বলেছেন এটি ভুলক্রমে পোস্ট হয়ে গিয়েছে। কিন্তু এই পোস্টটি দেখে নেটিজেনরা দুয়ে দুয়ে চার করে ফেলেছে এবং তারা বলেছে যে অপু বিশ্বাস জেনে শুনেই এই পোস্টটি করেছে, তার কাছ থেকে ভুলক্রমে এই পোস্টটি যায়নি। এছাড়া অপু বিশ্বাস কিছুদিন আগে একটি গাড়ি কিনেছেন নিউ মডেলের। অনেকে মনে করছে এই গাড়িটি নাকি শাকিব খান অপু বিশ্বাসকে গিফট করেছে। আসলে এই গাড়িটি অপু বিশ্বাসই কিনেছে, তাকে গিফট দেয়নি। এটি অপু বিশ্বাস ক্লিয়ার করেছে সকল।